আসসালামু আলাইকুম। সময় মতো দেখে ফেলার কারণে খুব বড় একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। গতকাল শুক্রবার আমাদের ফার্মে কাজ করার টাইমে আমরা যখন নামাজের আগে ফার্মে ঢুকি, তখন গিয়ে দেখি যে আমাদের যেই বোর্ডিং বাচ্চাগুলো ছিল, বোর্ডার শেষ হয়েছিল, সেই বোর্ডার থেকে একটি বোর্ডিং এর যে লাইটগুলো দিয়ে আমরা হিটিং এর জন্য, সেই লাইটগুলা নিচে পড়ে গেছিল। আমরা খেয়াল করি নাই। আমরা বাচ্চাগুলো দেখে চলে আসতেছিলাম, তখন দেখি যে ধোঁয়া বের হচ্ছে বোর্ডিং থেকে। তখন আমরা সেই কাছে গিয়ে দেখি যে আমাদের বোর্ডারের লাইটটা নিচে পড়ে গিয়ে আমাদের এখান থেকে আগুন জ্বলে যাচ্ছে আস্তে আস্তে, প্রায় আগুন ধরে গেছিল। তাড়াতাড়ি আমি খুব পানি দিয়ে এবং আগুনটা নিবানোর চেষ্টা করছি। সেই ভিডিওটা আমি নিতে পারি নাই, কারণ একাই ছিলাম ফার্মে, সেই জন্য আমি ভিডিওটা ধারণ করতে পারি নাই। তারপরে আমি সুন্দর করে এই আগুনটা নিবে আস্তে করে ঘুরে দিয়ে গেছিলাম জায়গাটা। এখন আজকে আমি যখন এই বোর্ডিং বাচ্চাগুলোকে চেঞ্জ করে দিচ্ছি, মানে যে ময়লাগুলো ছিল সেটা চেঞ্জ করে আজকে আমরা পেপার বিছিয়ে দেওয়ার কাজ করতেছি, তখন আপনাদের মাঝে শেয়ার ভাবতেছি যে শেয়ার করি সেই ভিডিওটা। আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। আপনারা যারা বাচ্চা বোর্ডিং করেন তারা অবশ্যই এই দিকটা সবসময় খেয়াল রাখবেন। আরেকটা কথা বলি আপনাদের, আমি শুক্রবার দিন সকালে আমি একটি ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটা হলো আপনার বোর্ডিং ঘরে বোর্ডিং থেকে লাইটটা নিচে পড়ে গিয়া আগুন ধরে সব ঘর পড়ে গেছিল। হয়তো আল্লাহ তাআলা আমাকে একটা সতর্ক বার্তা দিছিল, তাই হয়তো আমি এই নামাজের টাইমে গিয়ে ফার্মে গিয়ে এই এটা দেখতে পারছি এবং কি আমাদের ফার্মটাকে আল্লাহ তাআলা বাঁচাই দিছে। আপনারা যারা বোর্ডিং করেন অবশ্যই এই দিকটা সতর্ক রাখবেন সবসময়। এবং কি আমি আমাদের এই লাইটটা নিচে পড়ার কারণ হলো আমাদের যে ফার্মি মুরগিগুলো ছিল সেই মুরগির দর খোলা ছিল, মুরগিগুলো বের হয়ে এখানে উড়াউড়ি করে বাইরে আমাদের বোর্ডিং এর যে লাইটগুলো ছিল সেগুলো নিচে ফেলাই দিছে। বেশি কিছু হয় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাই দিছে। আপনারা সকলে আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং কি যারা বোর্ডিং করেন অবশ্যই অবশ্যই সবসময় খেয়াল রাখবেন এই বিষয়টা, যাতে আপনার বোর্ডিং এর লাইটগুলো নিচে না পড়ে যায়। একবার যদি আমাদের আপনাদের নিচে পড়ে যায়, যদি খেয়াল না রাখেন অবশ্যই আপনারা দেখবেন যে সবকিছু জ্বলে পড়ে চলে গেছে। তাই সবাই এই দিকটা খেয়াল রেখে ফার্ম করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করি এবং কি আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।